আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি আমার গ্রামের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা হচ্ছে আমি আমার গ্রামের যে ধান ক্ষেতগুলো আছে সেইগুলোতে আর কি যাচ্ছি। এইটা হচ্ছে আমরা সেই বাগানের ভিতর দিয়ে গিয়েছি। যে দেখেন চতুর্দিকে বাগানের গাছ, এগুলাতে একটা সময় অনেক বাঁশ ছিল, সেগুলা কেটে এখন বাগান করা হয়েছে। আর এই পাশটা আমি এখনও দেখাইনি। যারা আমার গ্রামের প্রবাসী ভাইরা আছে বা যারা আমার গ্রামের এই ভিডিওটা দেখে তারা এই জায়গাটা অবশ্যই চেনেন। তো আমি সেই সাইডটাতে এখন যাচ্ছি। আমার সাথে আছে দৃষ্টি, মাহিন, ওদের নিয়ে আর কি ঘুরতে বেরোইছি। আর প্রচুর রোদ, তারপরেও বের হইছি কারণ আপনাদেরকে আমি আমাদের গ্রামের যে ফকির বাড়ির যে আমরা ঠোঁটা বলি, লতিকপুরি, কিন্তু নামটা হচ্ছে ফকির বাড়ির ঠোঁটা। মানে জায়গাটা অনেক সুন্দর। এই বর্ষা মাসে তো এই সিজনে প্রচুর পানি থাকে ওই দিক দিয়ে, তা এখন তো পানি নেই, এখন তো ধান ক্ষেত করছে। আর আমি সেই রাস্তা দিয়ে এখন যাব। আর দেখেন গাছে প্রচুর পরিমাণে লাউ ধরছে, আমি তো দেখে অবাক। দেখেন কত বড় বড় লাউ ধরছে, সেগুলো গাছে আর কি রাখছে। গাছ মরে গেছে কিন্তু লাউগুলা বেশ বড় বড়। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আশা করি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুকেও আমার একটি MILY VLOGS নামে পেজ আছে, আশা করি সেইখানেও ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটি মানে যখনই দেখবেন আপনারা শুরুতেই লাইক করে দিবেন আর স্কিপ করে দেখবেন না। আর একটা জিনিস প্রবাসী ভাইদের ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা ঘন ঘন শেয়ার করতেছেন। প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে আমার রাস্তার ভিডিওটা, আমার খুব ভালো লেগেছে যে আপনারা আমার ভিডিওটা শেয়ার করেছেন। তো এইখানে আমি একটা সাপের ভিডিও আছে, এই গাছটাতে সাপ আছে, আপনারা দেখে খুঁজে বের করবেন। আমি তো প্রথমে ক্যামেরা ধরতে যেয়ে ভয় পেয়ে গেছিলাম যে সাপে কামড় দেয় কিনা, তো তাড়াতাড়ি করে সাপটা চলে গেল, ভিডিওটা সম্পূর্ণ তুলতে পারিনি। তো যাই হোক, এখন আমি এইদিকেই এই রাস্তা দিয়েই যাব। রাস্তা তো আর আপনাদের চিনিয়ে দিতে হবে না। এখন দেখেন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এই জায়গাটাতে ধান ক্ষেত করা হয়নি, মাঠটা ফেটে চৌচির হয়ে রয়েছে। এই দৃশ্যটা কিন্তু দেখা যায় না কিন্তু, আর খুবই ভালো লাগতেছে এই মানে মাঠ ফাটার যে ধান ক্ষেত ফাটার যে দৃশ্যটা খুব ভালো লাগলো দেখে। আর আমার গ্রামে আসলে তো আমার বাসায় যেতে ইচ্ছে করে না, বিশ্বাস করেন। আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর, যে ছবির মতো আমাদের গ্রামটা অনেক সুন্দর। মানে রাস্তাঘাটের দিক দিয়ে বলেন, সবুজ প্রকৃতির দিক দিয়ে বলেন, সবই আমাদের গ্রামে ভরপুর আছে, কোনোটাই কম নাই। তো এই যে দেখেন আমি একটা ধান খেতে আসছি, এই পাশে সবুজ ধান ক্ষেত। এই ধান খেতে ধান এখনও ধরেনি, কিন্তু সবুজ প্রকৃতিটা মনে হচ্ছে যে আমি যদি ধরে নিয়ে আসতে পারতাম, মানে এত ভালো। আর সবুজ প্রকৃতি দেখা কিন্তু অনেক ভালো চোখের জন্য।
অনেক জুটিও পারে, সেজন্যই আর কি আসা। আমার খুব ভাল লাগে। আর এই যে দেখেন পাইপ দিয়ে পানি দিচ্ছে, এই দৃশ্যগুলো তো গ্রাম ছাড়া দেখা যায় না, মানে এগুলো একটা মন কাড়া দৃশ্য, মানে খুবই ভালো লাগে। তো দেখতে দেখতে আমি ফকির বাড়ির এই পাশের যে ঠোঁটাটায় উঠে গিয়েছি, আর তার ফাঁকেও আমি এই ধান খেতে পানি কিভাবে ধান খেতে দিচ্ছে সেগুলোও আপনাদের দেখাবো। খুবই ভালো লাগে দৃশ্যগুলো দেখে। ছোট সময় যে ভাই বোনেরা কত ঘুরতাম এই সমস্ত জায়গা দিয়ে, তখন মানে এই গাছগুলা থেকে দাঁতই ছিঁড়তাম, দাঁতই ফল আছে এক প্রকারের বন্য ফল, সেই ফলটাও ছিঁড়তাম, কিন্তু সেইগুলো এখন আর নাই। কিন্তু আমি একটু কয়েকটা গাছ দেখছি আছে, ওগুলো কেটে ফেলছে সব গাছগুলা, এখন শুধু বাগানের গাছ এইগুলাই লাগানো সব। তো আমি এইটা হচ্ছে বাঁশঝাড়, এটা হচ্ছে সমে কাকার বাসা মনে হয়, আমি শিওর বলতে পারতাছি না এটা কার, তো আমি ধারণা করে বলি। কিন্তু এই পাশে অনেকেরই বাড়ি ঘর হয়েছে, সেগুলো আমি চিনি না, এত পরিবর্তন হয়েছে সব কিছু। মানে আমি কত বছর পরে যে এই সাইডটাতে আসলাম, অনেক পরে আসলাম শুধু ব্লগের কারণে। তো দেখেন যে বাঁশ পাতাগুলো পড়ে আছে, মানে খুবই ভালো লাগতেছে। মনে হইতেছে যে এই বাগানগুলো, বাঁশঝাড়ের বাগানগুলো কেউ হাতে তৈরি করছে, আসলে কিন্তু তা না, এগুলো এমনিতেই হয়েছে। বিশেষ করে আমার গ্রামের ভাইদের তো আর বলতে হবে না যে এগুলো কিভাবে হয়েছে, কি সমাচার, কিন্তু যারা বাইরে থেকে দেখবে তারা মনে করবে যে এই বাঁশঝাড়গুলো কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, আসলে তা না, এগুলা প্রকৃতির যে একটা দান আল্লাহ তাআলার, সেটা এমনিতেই হয়েছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম হয়তোবা অনেক পাখির ডাক শুনতেছেন আপনারা, তাই না? বাসা বাড়িতে তো অত পাখির ডাকগুলো শোনা যায় না, তখন শুধু গাড়ির শব্দ শোনা যায়। কিন্তু আমি যে কথা এডিট দিতেছি এখানে কিন্তু প্রচুর পাখির ডাক, কারণ আমি গ্রামে রয়েছি সেই জন্য মানে কথাগুলো এত মানে ভালো লাগতেছে বলতে, আর চতুর্দিকে পাখির ডাক আরও বেশি ভালো লাগতেছে। অবশ্য শব্দটাও তো আপনাদের এডিট করার সময় আপনারাও পেয়ে যাবেন এই কথাগুলা। আর এই যে দেখেন আমার ছেলে পানি দেখে তো পাগল হয়ে যাওয়ার অবস্থা, ওই যে দেখেন পানি দিয়ে সে মাথায় পানি দিতেছে, মুখে দিতেছে। আর এত ঠান্ডা পানি, বাসায় কিন্তু আমরা মোটর ছাড়া পানি ব্যবহার করি, কিন্তু এত সুন্দর মানে ঠান্ডা পানি এরকম খোলামেলা অবস্থায় ধান খেতে যে কখনো আমার ছেলে ধরেনি, বিশ্বাস করেন। আমিও ওকে ওইভাবে কোনোদিন নিয়ে যাইনি, এই ব্লগের কারণে বিভিন্ন জায়গায় ওকে নিয়ে যাই, ও মানে খুব খুশি হয় যে এগুলা ও কখনো মানে মানে ও বুঝেই নাই একটা সময়। মানে এত ভালো লাগে এই দৃশ্যগুলা এখন ওর কাছেও। আসলে আমরা বাচ্চাদেরকে এরকম মানে গ্রামে সব কিছু ওদের ছেড়ে দেওয়া উচিত আমি মনে করি। পুরনো কালচারগুলা ওরা সব ভুলে যাইতেছে, মানে আমরা ওদের সেরকমভাবে ওদের কাছে ফেস করি না আমরা, যার কারণে বাচ্চারা এত প্রকৃতির সাথে তেমন পরিচয় নাই। কিন্তু আমার ছেলে আর দৃষ্টি যখন এই লতিফপুর আসে তখন আর যাইতে চায় না বাসা বাড়িতে, মানে এইরকম অবস্থা। গ্রামের মতো মজা আর কিছুতেই নাই। সত্যি খুব আমরা আনন্দে বড় হয়েছি ছোটবেলাগুলা। এখন হয়তো বা আপনারা কিছু পাখির ডাক শুনলেন, মোরগের ডাক শুনলেন। আমি কিন্তু এডিট করা কথা দেওয়ার সময় চুপ ছিলাম যে আমি অরিজিনাল এডিট করার কথার মধ্যেই আমি অরিজিনাল পাখির শব্দগুলো দিব, সেগুলাই কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন কীরকম ভালো লাগতেছে না? আর আমরা রিংটোনের জন্য অনেক সময় এডিট করা রিংটোনগুলো দিয়ে দিই, দেখেন এখানে আর এডিট করা রিংটোনের প্রয়োজন হয় না, এত সুন্দর একটা এরিয়া। তাই আমি কিছুক্ষণ চুপ থাকে আপনাদের শুধু প্রকৃতির যে শব্দগুলা সেগুলো আপনাদের এখন শোনাচ্ছি। আপনারা শুনুন, দেখুন, দৃশ্য দেখতে থাকুন। আমি কোনো দিনও এইভাবে ব্লগে কথা দেইনি যে দেখেন আমি অরিজিনাল পাখির ডাকগুলার টুন এখানে দিয়ে দিচ্ছি। আমার কাছে কি যে ভালো লাগতেছে, সত্যি খুব ভালো লাগতেছে। অনেক পাখি এই বাঁশঝাড়ের সাইড দিয়ে আমি হাঁটতেছি আর কি এই শব্দগুলো আপনারা শুনতেছেন। পাশে হচ্ছে মানুষের বাড়িঘর। এইগুলা কিন্তু আমি যে ভিডিওগুলো দিচ্ছি সেইগুলার মিউজিক না পাখির ডাকের, এগুলো অরিজিনালি আমি আবার এডিট করার সময় যে কথাগুলো দিচ্ছি তার সাথে এই পাখির ডাকগুলো আসতেছে।
আর এই পাখির ডাকগুলো আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পাশে একটা গাছ কাটতেছে, তো এর জন্য গাছ কাটার শব্দই একটু আছে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু আপনাদের কীরকম লাগলো এই পাখির ডাকটা। আমার কাছে অনেক ভালো লাগছে, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এত সুন্দর পাখির ডাক, মানে খুবই ভালো লাগতেছে সত্যি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরবর্তী ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।